সম্মানিত বন্ধুগণ, আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন যে কোরবানি যারা দিবে তারা যদি সলাত আদায় না করে তাহলে তাদের কোরবানিগুলি কবুল হবে কি না। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বিষয় আমাদেরকে জানিয়েছেন। সূরা কাউসারের দ্বিতীয় নাম্বার আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা দিক এখানে বর্ণনা করেছেন, একটা হচ্ছে নামাজ আর একটা হচ্ছে রবের নামে কোরবানি। নামাজটাও আল্লাহর উদ্দেশ্যে হবে, কোরবানিটাও আল্লাহর উদ্দেশ্যে হবে। তবে নেশাব পরিমাণ সম্পদের মালিক যারা, তাদেরকে কোরবানি করা তাদের জন্য ওয়াজিব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নামাজ পড়া একটা মুসলমানের জন্য একটা ফরজিয়াত, ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আমলের সাথে আরেকটা আমল এভাবে সম্পৃক্ত করেনি, তবে এমনভাবে আল্লাহ সম্পৃক্ত করেছে যে একটি বাদ দিলে আরেকটি হবে না। যেমন কেউ যদি সলাৎ ছেড়ে দেয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সলাত মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। বাইনাল আবদি বাইনাল কুফরি তারকুস সলাত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে কাফের এবং মুসলমানের পার্থক্যকারী নামাজ। সম্মানিত বন্ধুগণ, কাফেরের জন্য আল্লাহ তাআলা কোরবানি রাখেনি, মুশরিকের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি রাখেনি। কোরবানি মুসলমানদের, ইমানদারদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল দামি একটি ইবাদত কোরবানি। এই কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের কাছ থেকে নিয়ে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজের 35 নম্বর আয়াতে স্পষ্টভাবে বলছেন যে আল্লাহর কাছে রক্ত মাংস কোনো কিছু পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় তাকওয়া, খোদাভীতি। কতটুকু খোদাভীতি নিয়ে কে কোরবানি দিল এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছায়। সম্মানিত বন্ধুগণ, এজন্য আমরা যারা নামাজ বাদ দিয়ে কোরবানি দিচ্ছি, আমরা তো মুসলমানদের কাতার থেকে চলে যাচ্ছি, তাহলে আপনার কোরবানির তো কোনো এখানে মূল্য থাকে না। এজন্য খাঁটি মুসলমানদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানিটাকে ওয়াজিব করে দিয়েছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিচ্ছেন, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। আগের শব্দ দ্বারা মুফাসসিরিন একরাম বর্ণনা করেন যে যারা নামাজ আদায় করে না তাদের কোরবানির কোনো দরকার নেই। অনেক মুফাসসিরিন একরাম বর্ণনা করেছেন, হাদিস বেত্তাগণ, মুহাদ্দিসিন একরাম বর্ণনা করেছেন, যারা নামাজ আদায় করে না তাদের জন্য কোরবানি করার কোনো দরকার নেই। এজন্য আমরা সালাত আদায় করব, নামাজের মাধ্যমে আমরা নিজেকে পরিশুদ্ধ করব এবং কোরবানির দ্বারা আমাদের তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছাবো। কোরবানির দ্বারা আল্লাহ তাআলার খোদাভীতি আমরা হাসিল করব। কোরবানিটা হচ্ছে আধ্যাত্মিক, অর্থাৎ নিজের পশুকে জবাই করার নাম কোরবানি না, বরঞ্চ কোরবানিটা হবে আমার মনুষ্যত্ব।